হরে কৃষ্ণ, কেমন আছেন সবাই? Bengali Ghorkonna with Krishna Shebaয় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রূপা, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সকাল সকাল ভগবানের সেবার কাজে লেগে পড়েছি। এই যে প্রথমে ফুলকপিটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এবার রান্নার জোগাড় তো করতে হবে। আজকে ভগবানের জন্য কি কি রান্না করছি সেটা দেখতে হলে পুরো ভিডিওটা একদম দেখতে থাকুন, সবটাই শেয়ার করব আপনাদের সাথে। এদিকে ফুলকপিটা তো ভাজতে বসিয়ে দিয়েছি, আর ওই পাশে দুটো বেগুন নিয়েছি। দুটো বেগুন, আর বেগুনটাকে পুড়িয়ে নেব, তাই বেগুনটা গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। একটা পোড়া হয়ে গেলে তারপরে আর একটা পোড়াবো। তো একটা পোড়াতে বসাই দিয়ে এদিকে চালটাকেও ভিজিয়ে রাখি। চালটা ভিজিয়ে রাখলে ভালো হয়, তাই কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। তো এখনও এগুলো করতে তো সময় লাগবে, সেটুকু টাইমে চালটা যেটুকু ভেজে সেটুকু অনেকক্ষণ আগে ভিজিয়ে রাখি না। এই তো ভেজানো হয়ে গেল। চালটা একটু ধুয়ে একটু জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো। এই যে ভিজিয়ে রাখলাম। আর এদিকে ফুলকপিটা এতক্ষণে ভাজা হয়ে গেছে। ফুলকপিটা উঠিয়ে কড়াইয়ে সমস্ত কিছু ফোড়নটা দিয়ে এই যে আলুগুলোকে বানিয়ে নিয়েছিলাম সেগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখন এগুলো বসিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। আগে আলুটা ভাজা হবে, তারপরে সব কিছু মশলাপাতি দেবো। আলুটা ভালো করে ভাজতে হবে তো। এদিকে আলুটা বসিয়ে দিচ্ছি, এর আলুটা ভাজা হবে। আর আমি কিন্তু একটু বেগুন ছোট ছোট করে বানিয়ে নেব বেগুনগুলো, কারণ এই যে রান্নার পাশে পাশে একটু জোগাড় করে নিতে হয়, না হলে একসঙ্গে রান্না করতে, গুছিয়ে রান্না করতে অসুবিধা হয়, উল্টাপাল্টা হয়ে যায়। শাক করবো তো, তো একটু বেগুন দেবো শাকের মধ্যে, শাক ভাজা করব। তো আমার আলুটা ভালো মতন ভাজা হয়ে গেছে। এখন এই যে মশলাটা দিয়ে দিলাম। মশলাটার মধ্যে এই যে টমেটো আছে, আদা, লঙ্কা, একটু ক্যাপসিকামও দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিলাম মশলাটার মধ্যে। মশলাটা দিয়ে একটু ভালো করে মশলাটাকে কষালাম। এর মধ্যে জিরে ধনের গুঁড়োও দিয়ে দিয়েছি। আর এদিকে এগুলো করতে করতে একটা বেগুন পোড়া হয়ে গেছে, আর একটা বেগুন পোড়া হচ্ছে। বেগুন পোড়াতে কিন্তু অনেকটাই সময় লাগে। আর এদিকে আলুটাও সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে, এখন মশলাটাও কমে আসছে। এখন এর মধ্যে ফুলকপিটাও দিয়ে দিলাম। ফুলকপিটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে দেবো। এই ফুলকপি আলু যে কষাচ্ছিলাম তার মধ্যে আবার মটরশুঁটি দিতে ভুলে গেছিলাম, তো মনে পড়লো মটরশুঁটিটা দিয়ে দিই। মটরশুঁটিটা না হলে এবার শুকিয়ে যাবে, মটরশুঁটিটা ছিলে রাখলে পারে না শুকিয়ে যায়, তো ওই জন্য মটরশুঁটিটা দিয়ে দিলাম। দিয়ে এখন কষিয়ে নিচ্ছি ভালো করে। এখনই জল দিয়ে দেবো। এদিকে এটা কষাচ্ছি, ভাবছি জল দেবো, তো ভাবলাম একটু কষুক, আর একটু বেশি কষলে ভালো টেস্ট হয়। আর ওই পাশে কড়াইটা বসিয়েছি, কড়াইয়ের তেলটাও গরম হয়ে গেছে, তো এখানেই বেগুনগুলো ভেজে শাকটা বসিয়ে দেবো। ওই কড়াইয়ে বেগুনটা বসিয়ে দিচ্ছি ভাজা করতে, ছোটো ছোটো বেগুন একটু ভাজা হবে। আর এই পাশে আমি ওই তরকারির মধ্যে গরম জল করে রেখেছিলাম, ওইটাই দিয়ে দিলাম। গরম জলই দিই আমি বেশিরভাগ সবজিতে। গরম জল দিলে আমার কাছে মনে হয় যে তরকারিটা ভালো হয়, তার জন্য গরম জলটাই দিই। খুব উপায় না থাকলে তখন ওই ঠান্ডা জল, তাছাড়া বেশিরভাগ সময় আমি গরম জল দিই। আর হচ্ছে যখন সব বন্ধ থাকে, হয়তো গরম জল করতে পারছি না, ওই তাহলেই আমি হলো ঠান্ডা জল ব্যবহার করি, তাছাড়া বেশিরভাগ সময় গরম জল দিই। আর ওই যে এদিকে কড়াইয়ের মধ্যে সব ফুলকপি আলুর রসাটা ফুটছে, হয়ে যাবে, এটা হয়ে গেছে। আর ওই পাশে আমি শাকটাও বসিয়ে দিই, বেগুন ভাজাটা হয়ে গেছে তো শাকটাও এখন বসিয়ে দিচ্ছি ওই পাশের কড়াইয়ে। পরপর কাজগুলো রান্নাগুলো করছি, কিন্তু এর মধ্যে মধ্যে ফাঁকে ফাঁকে কিন্তু আমি সব জোগাড় জান্তি করে নিচ্ছি। এই যে শাকটা বসিয়ে দিয়েছি, শাকটা বসিয়ে দিচ্ছি। শাকটা বসানোর মাঝখানে কিন্তু আমি ইয়ে বানিয়ে নিয়েছি, কচুর বই বানিয়ে নিয়েছি। কচুর বই মানে গাঠি কচু আছে না, গাঠি কচু, ওইটা বানিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। ওইটা অল্প একটু ছিল, ওটা ভাজা করব। ওইটা নাকি রাধারানীর ভীষণ প্রিয় গাঠি কচু, তো ওইটা একটু ছিল, ওইটা ভাজা করে দেব ভগবানের জন্য। এদিকে ফুলকপি আলুর রসাটাও হয়ে গেছে, ওটাও এখন নামিয়ে নিচ্ছি। কড়াইটা ধুয়ে নেব, কড়াইটা ধুয়ে নিয়ে আবার কিছু বসাবো ওর মধ্যে। আর ওই পাশে ওই কড়াইয়েও শাকটা হয়ে গেছে, আর বেশিক্ষণ সময় লাগবে না। এর মধ্যে কড়াইটা ভাবছি এই গ্যাসে নিয়ে এখন ওই উনানে আগে অন্নটা বসিয়ে দিই। অন্নটা বসিয়ে দিলে না অনেকটা তাড়াতাড়ি হবে, অন্নটা হতে থাকবে। অন্ন জলটা বসিয়ে দিই, একটু গরম হবে, তারপরে অন্নটা দিয়ে দেবো। আর এদিকে শাকটাও হয়ে এসছে, শাকটাও এখন নামিয়ে নিচ্ছি। শাকটা হওয়ার মধ্যেই গ্যাসটাও বন্ধ করে দিলাম, এখন শাকটা উঠিয়ে নিই।
শাকটা একটু ভাজা ভাজাই করেছি, ভাজা ভাজা করেছি। শাক করলে পরে কড়াইয়ের নিচে অনেকটা লেগে লেগে যায়। এই শাকটা নামিয়ে নিচ্ছি। শাকটা নামিয়ে কড়াইটা জলে ভিজিয়ে রাখবো না, আর হচ্ছে অন্য যে কড়াইটা আর একটা কড়াই, ওই কড়াইয়ের মধ্যে আমি ওই কচুর বইটা একটু ভাজা করে নেব। কচুর বইটা না একদম ভাজা করলে মচমচা হয়, খুব ভালো হয়, দারুণ হয়, সবাই খুব পছন্দ করে। তাই ভগবানের জন্য কচুর বইটা একটু ভাজা করে দিচ্ছি। বেশি ছিল না, কয়েকটা ছিল, তো ওইটাই ভাজা করে দিলাম, ভগবানের জন্য ভাজা করে বসিয়ে দিলাম। এই কচুর বইটা না ভাজা করলে একদম আলু ভাজার মতন একদম মচমচে হয়, খুব ভালো হয়। এই যে দেখুন কি সুন্দর, এরপরে ভাজা করে একদম মুচমুচে হয়ে যাবে। আর এইদিকে অন্নটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে আর এদিকে আমার হচ্ছে বেগুনটা যে পুড়েছিলাম সেগুলোর চোচাটাকে ছুলে নিচ্ছি। বেগুন পুড়তে তো অনেকটাই সময় লাগে, এটাকে এখন পরিষ্কার করে সমস্ত চোচা তেল লাগিয়ে নিয়েছিলাম তো, তাই পটপট করেই উঠে যাচ্ছে, তেল লাগালে তো উঠেই যায়। তো উঠে বেগুনটা চোচাটাকে ছিলে এখন এটাকে একটু ইয়ে করে নেব, মেখে নেব। আমি কোনো সময় আবার এই বেগুনটাকে একটু ফ্রাই করে নিই কড়াইয়ের মধ্যে, এই যে কচুর বইটা ভাজবো তো তার সাথে একটু ফ্রাই করে নিয়ে নেব। বেগুন পোড়াটা ভালো টেস্ট হয়, ফ্রাই করলে একটু ভালো টেস্ট হয়। এই বেগুন পোড়াটা আমার ছেলা হয়ে গেছে, এই যে দেখুন আমি দুটোই ছিলে নিয়েছি। আর এদিকে অন্নটা হয়ে গেছে, অন্নটা এখন আমি উপর দিয়ে দিচ্ছি। অন্নটা আমি সবার লাস্টেই করি, কারণ সবার লাস্টে করলে অন্নটা গরম থাকে, যদিও বা ঠান্ডার দিন বেশিক্ষণ গরম থাকে না, তবুও অন্নটা লাস্টেই করি। তো আমার ভগবানের জন্য সব কিছু রান্না হয়ে গেছে, এখন ভগবানের জন্য ভোগের থালা সাজিয়ে নেব, তারপরে ভগবানের কাছে নিয়ে যাব। আজকে কী কী রান্না করলাম একটু দেখিয়ে দিই। এই যে শাক করেছি, কচুর বই, এদিকে বেগুন পোড়া, বেগুন পোড়াটাকে একটু তেলে সাতলে নিয়েছি, আর এদিকে ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে একটা সবজি করেছি। তা আজকে এইটুকুই রান্না ভগবানের জন্য। ভগবানকে ভোগ নিবেদন করা হয়ে গেছে। চলুন আপনাদের সকলকে ভগবান দর্শন করাই। এই যে দেখুন, ভগবান দর্শন করুন, আর এই যে মহাপ্রসাদ দর্শন করুন। ভগবানের মহাপ্রসাদ দর্শন করলেও অনেক পুণ্যফল হয়। এখন ভোগ দর্শন হয়ে গেছে, এখন আমরা সবাই প্রসাদ পাবো। আমরা সবাই প্রসাদ পাওয়ার আগে আগে পুচকিটার জন্য একটু প্রসাদ দিয়ে আসি।
আজকে পুচকিটা ঘুমিয়ে পড়েছে দোলনার মধ্যে, এই জন্য মায়ের হাতে দিচ্ছি। চলুন আপনাদের দেখাইও, দোলনার মধ্যেই ঘুমিয়ে পড়েছে। আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর ভগবানের সেবা করবেন, আর অনেক বেশি করে হরিনাম করবেন। তাহলে আজকের মতন আসি। রাধে রাধে, হরি হরি বল।